বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেহেতু ১২ তারিখ থেকে আমাদের লাগাতার কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণকারী আমাদের শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনাদের জন্য কিছু নির্দেশনা এখানে তুলে ধরা হচ্ছে। যারা ট্রেন যোগাযোগে আসতে পারেন তারা অবশ্যই ট্রেনে আসবেন। ট্রেন যোগাযোগ অত্যন্ত নিরাপদ। আসার সময় অবশ্যই আপনি যদি কোনো ঔষধ সেবন করে থাকেন, সেই ঔষধটা সাথে নিয়েছেন কিনা, আপনি মোবাইল নিয়েছেন কিনা, মোবাইল চার্জার নিয়েছেন কিনা, আপনার ভোটার আইডির ছবি, মোবাইলের ছবি তুলে নিয়ে আসবেন। তার কারণ হলো আপনি যদি কোনো আবাসিক হোটেলে বা যে কোনো প্রকার ঝক্কি ঝামেলা থেকে মুক্তি পেতে চাইলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ডের প্রয়োজন আছে। তাই আপনি এনআইডি কার্ড সাথে নিয়ে আসবেন, সাথে লুঙ্গি, গামছা, তাছাড়া ভারী কাপড় যা মাথার নিচে দেয়া যায় এই ধরনের কাপড় নিয়ে ন্যূনতম ৩ দিনের প্রস্তুতি নিয়ে আপনারা আসবেন। আর যে সকল শিক্ষক কর্মচারী ভাইয়েরা দক্ষিণবঙ্গে থাকেন, যেমন বরিশাল, ভোলা, পটুয়াখালী, এই সকল এলাকার শিক্ষকরা অবশ্যই লঞ্চে আসবেন। লঞ্চে আসলে নিরাপদে আসতে পারবেন। আপনারা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আপনারা বাস যোগে আসবেন। কেউ ব্যক্তিগত পরিবহন যেমন মাইক্রোবাস নিয়ে যদি আসেন সবাই, তাহলে দেখা যাবে যে ঢাকা এমনি একটা যানজটপূর্ণ এলাকা, সেই জায়গাগুলো আপনারা এই সকল পরিবহন পরিহার করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। সম্মানিত স্যার ম্যাডাম, তাছাড়া সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম তারা অবশ্যই ট্রেনে আসবেন। আপনাদের সকলের উপস্থিতির মাধ্যমে আমাদের ন্যূনতম ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতা, কর্মচারী ভাই বোনদের জন্য ৭৫% উৎসব ভাতার যে দাবি করেছি সেই দাবিগুলো আদায় করেই আমরা ঘরে ফিরতে চাই। আপনাদের সকলের সহযোগিতা পেলে তা সম্ভব। এছাড়াও আরও কিছু পরামর্শ আছে। আপনারা যারা আসবেন তারা এসে অবশ্যই আন্দোলনের মাঠে থাকবেন। আন্দোলনের মাঠে সকলের সামনে একটা ছবি তুলে বা একটু লাইভ করে আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন এমনটা যেন না হয়। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো খুব শর্ট টাইমের মধ্যে আমরা যেন আমাদের দাবিগুলো আদায় করে আমরা ঘরে ফিরতে পারি। আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, ২-৩ দিন আপনারা কষ্ট করবেন। আমরা না হয় সারা বছর ব্যাপী কষ্ট করেছি, তা না হয় আপনাদের কাছে নাই তুলে ধরলাম। তবে আপনারা যারা আন্দোলনের কথা বলে এসে আন্দোলনের মঞ্চে ছবি তুলে তারপর আপনারা মার্কেটিং করতে যান, বা অনেকে দেখা যায় মেট্রো রেলের উপরে গিয়ে বসে থাকে, সিঁড়িতে গিয়ে বসে থাকে, এমনটা যেন না হয়। গোয়েন্দা সংস্থা এবং সরকারি যারা এই তদারকিতে আছে তারা যেন তদনগত সরকারকে জানাতে সক্ষম হয় যে শিক্ষকদেরকে দ্রুত এখান থেকে ফেরাতে হবে, আর নচেত রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, এই ধরনের একটা অবস্থা তৈরি করতে হবে। পাশাপাশি এখন যেহেতু বর্ষার দিন, বৃষ্টি হবার সম্ভাবনা থাকে, প্রত্যেকে একটা ছাতা সাথে করে নিয়ে আসার চেষ্টা করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, সকলের আশা শুভ হোক এবং আমরা যেন আমাদের ইস্পিত লক্ষ্যে পৌঁছাতে পারি আপনাদের সকলের সহযোগিতা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।